একবিংশ শতাব্দীতেও কুসংস্কারের বলি হলো এক আদিবাসী গৃহবধূর সরকারি হাসপাতালে চিকিৎসার পরও ওষুধ খেতে দিতেন না ওঝা তার ফলে তিলে তিলে মৃত্যু হল ওই গৃহবধূর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার শান্তিনিকেতন থানার বোলপুর পৌরসভার এক নং ওয়ার্ড বনডাঙ্গা আদিবাসী পাড়ায় মৃত গৃহবধূর নাম তুলসী টুডু বয়স ২৬ বছর সেই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে গ্রামে ব্যাপক উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় ওই গৃহবধূর মৃত্যুর খবর পাওয়ার পর গ্রামবাসীরা অভিযুক্ত ওঝাকে গাছে বেঁধে রেখে বিক্ষোভ দেখায় সেই খবর পাওয়ার পরই এলাকায় এসে পৌঁছায় নিকেতন থানার পুলিশ দীর্ঘক্ষণ পরে ওই তান্ত্রিক লক্ষণ সোরেনকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ গ্রামবাসীদের সূত্রে জানা গিয়েছে বনডাঙ্গা এলাকায় ওই তান্ত্রিক দীর্ঘদিন ধরেই নিজের ব্যবসা ফেদে বসেছিলেন সেখানে তিনি ঝাড়ফুঁক করে গ্রামের বাসিন্দাদের রোগ সারিয়ে দিতেন বলে অভিযোগ জানা গিয়েছে বেশ কিছুদিন ধরে বন্যার তুলসী টুডু অসুস্থ হয়েছিলেন সে কারণে তিনি বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন কিন্তু সেখান থেকে দেওয়া ওষুধ গ্রামে ফিরে আসার পর তা খেতে দেয়নি ওই তান্ত্রিক বলে অভিযোগ নিজের জড়িবুটি দেওয়ার বদলে প্রচুর পরিমাণ টাকা জায়গা জমি এমনকি সোনার গহনা দাবি করতেন তান্ত্রিক কিন্তু তা দিতে না পারলে বিভিন্নভাবে হেনস্থা করা হতো সেই মতো অবস্থায় বৃহস্পতিবার হঠাৎ করেই মৃত্যু হয় তুলসী টুডুর তার আগে ওই গৃহবধূর বাড়িতে থাকা একটি পেয়ারা গাছ আচমকায় শুকিয়ে যায় এ বিষয়টি জানার পরই ক্ষোভে পেটে পড়েন গ্রামবাসীরা তাদের দাবি ঝাড়ফুঁক করেই গাছ ও তুলসী টুডুকে মেরে ফেলেছে ওই তান্ত্রিক তারপরই শুক্রবার গ্রামে তান্ত্রিককে বেঁধে রেখে ব্যাপক বিক্ষোভ দেখায় তারা যাকে নিয়ে ও তান্ত্রিক করতো তান্তিরি করে ওই বস্তিতে থাকে প্রান্তিক ক্যানেল পারে উনি তান্তির করে সবাইকে এরকম ভান্তু বাজিয়ে পঞ্চাশ হাজার টাকা দেন আপনার ডেটবুডিকে আমি ভালো করতে পারি হ্যাঁ তা ওরা কে ওর শাশুড়ি মা যে মারা গেছে তার শাশুড়ি মা বলছে তাহলে আমি যেখানে যাই সেখানে চলো ও ভালো করে দেবে দিয়ে তাকে পাড়াতে না জানিয়ে ওনারা বাড়ি মিলে নিয়ে গেছে ওরা যাওয়ার পরে পায়ে ধরি করেছে বলছে আমার পায়ে ধরো না হলে কিন্তু স্বর্গে উঠে যাবে তোমার বউ হ্যাঁ তাকে বলেছে তোমার স্ত্রী একদম স্বর্গে চলে যাবে তার জন্য ওর পায়ে ধরেছে বলছে না যা চাইবে আমি তাই করবো বলছে পঞ্চাশ হাজার বলছে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো তাহলে আমার স্ত্রীকে আগে উঠিয়ে দে না আমি আগে টাকা নেবো নাহলে আমার বউ বসবে আমি বলছে আমি এখন কোথায় হ্যাঁ হ্যাঁ দিয়ে বলছে এক পঞ্চাশ হাজারকে এখন দেবো আমার স্ত্রীকে বলছে আগে দেন ওই মুহূর্তে টাকা না দিতে পারে এইভাবে বলছে তোমার বউ কোনো দিন বাঁচবে না একবার স্বর্গে উঠে যাবে তাই যেদিন বলেছে তারপরে তারপরে দিন মারা গেছে বলে মানুষ খুঁজে গেছে খাইয়ে দিয়েছিল খাইয়ে দিয়েছিল কি কি হয় না সেখানে তো পাড়া পচিশ আমরা যায় না যেটুকু আমরা জানি সেইটুকু আমরা এখন কি চাইছি এইখানে এইভাবে ভান্তি বাজিয়ে গড়ি গরিব মানুষ গরিব মানুষরা এভাবে ঠুকিয়ে খাচ্ছে মানুষকে মরে গিয়ে কুকুর ভগবান কি ঠাকুর কি ভালো করতে পারবে মানুষকে এখানে ঠুকিয়ে এক লাখ দেড় লাখ এক কেজি পাঁচশো শোনা চাইছে কেন আমরা এই এলাকা এই আমাদের ওয়াটা কি এই এলাকা ওকে যেন না থাকে এই তান্ত্রিক এখান থেকে নিজের দেশে চলে যাক এইটাই আমাদের অনুরোধ আমাদের কাছে সবাই সকলের মা বোন কাছে হ্যাঁ হসপিটালে নিয়ে গেছে তারপরে হসপিটালে মারা গেছে সেই যে রিপোর্ট তো আগে থেকে দেয় নাই সেই মারার আগে হয়তো একটা রিপোর্ট পেয়েছে ব্রেন স্ট্রোক মানে কি একটা পেয়েছি জানি না অতটা আমরা পারা যেগুলো বলার সেইগুলোই আমরা দেখছি আমার নাম হচ্ছে হাসদা আমাদের হচ্ছে মারা গেছে একজন। কি বলবেন? আমি জড়িবুটি দিতাম কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি। এনারা আমার কাছে নিয়ে গেছেন। সেটা অসবিতা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধাই ছিল। আমি নাদিকে জবাব দিয়ে দিয়েছিলাম। আমি কানুর থেকে কিছু শিখেছি। একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি। কাজ আগে মিস্ত্রি কাজ করতাম। করতে? এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই এই আর কিছু করি না লোককে চিকিৎসা চিকিৎসা আমি কাঁহ থেকে কিছু ওষুধ নিয়ে এসে ওগুলো আমি দিতাম তাদের একটু সমস্যা হতো তাদের জন্য কামরূপ কামাখ্যা এই শরীরের মধ্যে যেগুলো ব্যথা থ্যাথা থাথা যেগুলো সমস্যা হতো সেগুলো আদার্স কিছু এই একজন যে মারা গিয়েছে বলছি না ওটা আমার আমার সাথে তো কিছু হয়নি দেখুন একটা দীর্ঘদিন ধরে একজন সাধু বাবা যে এলাকাবাসী সাধারণ মানুষকে তার ভণ্ডামি দিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে সাধারণ মানুষদের উপর অত্যাচার করেছে পার্শ্ববিক কি অত্যাচারটা কেমন তার শরীর অসুস্থ অসুস্থ আছে তাকে ওষুধ খেতে হবে মেডিসিন খেতে হবে সেই জায়গায় তাকে নানারকম ভুল ভাল বুঝিয়ে টুকটাক করে মেডিসিন খেতে না দেওয়া এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে পয়সা হাতিয়ে নেওয়া এই গরিব মানুষদের কাছ থেকে এটাও দীর্ঘদিন ধরে চালাচ্ছে তো আজকে একটা ঘটনা ঘটেছে একটা মহিলা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছিল তাকে নানারকম ভয় দেখিয়েছে তাকে ওষুধ খেতে দেওয়া হয়নি যার জন্য সে ভদ্র মহিলা মারা গেছে আপনারা বুঝতে পারছেন যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ খেটা খাওয়া মানুষ তারা সারাদিন মাঠে ঘাটে কাজ করে এবং বাড়িতে এসে শুয়ে পড়ে তো সেই সব মানুষকে ঠকাচ্ছে আমরা প্রশাসনের কাছে আস্থা রেখেছি পুরো ব্যাপারটাই আমরা প্রশাসনকে জানিয়েছি প্রশাসনকে দিয়েছি আমরা চাই এই ধরনের মানুষ যেন সাজা পায় এবং এ ধরনের মানুষ যেন এলাকাতে বসবাস না করে সেটা আমরা প্রশাসনের কাছে আবেদন রাখব হ্যাঁ দেখুন পুলিশ এসে পুলিশ এসে তাকে রিকোভারি নিয়ে গেছে কিন্তু দেখুন এই এই এলাকার মানুষ এই এলাকার সাধারণ আদিবাসী মানুষরা তাকে যে নিয়ে এসেছে তাকে তার গায়ে কোনো হাত পর্যন্ত দেয়নি তাকে মারধর করেনি তারা কিন্তু প্রশাসনকে তারা তুলে দিয়েছে হাতে এরা এই এলাকার মানুষ প্রশাসনকেও সহযোগিতা করেছে